কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত কৃষককুল, মাথায় হাত কৃষকদের। শনিবার রাতে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত খোয়াই জেলা সহ এর পাশপাশ এলাকাগুলির বিভিন্ন কৃষি ক্ষেতগুলি। খোয়াই জেলার মধ্যে তেলিয়ামুড়া মহকুমার বাইশ খুড়িয়া এলাকা রাজ্যের একটি কৃষি প্রধান এলাকা। উক্ত এলাকায় ফলানো বিভিন্ন শাকসবজি গোটা রাজ্যের বিভিন্ন বাজারে শাকসবজির চাহিদা বরাবরই পূরণ করে থাকে। বলাই বাহুল্য, এই বাইশ ঘড়িয়া এলাকার অধিকাংশ মানুষ এই কৃষি কাজের ওপর নির্ভরশীল। কৃষিকাজ করেই তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। রবিবার তেলিয়ামুড়া মহকুমার বাইশ খুড়িয়া এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা যায় যে উক্ত এলাকার অধিকাংশ কৃষি ক্ষেতগুলি কালবৈশাখীর ঝড়ে দুমড়ে মুচড়ে যায় এবং বৃষ্টির কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এ ব্যাপারে বলতে গিয়ে উক্ত এলাকার একাধিক কৃষক জানায়, এই কালবৈশাখী ঝড় তাদের কাল ডেকে এনেছে। কৃষকদের দাবি, গতকালের এই ঝড় বৃষ্টির কারণে তাদের ফলানো টমেটো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন সবজিতে ইতিমধ্যে পচন শুরু হয়েছে। ফলে তাদের কৃষিক্ষেত্রের ওপর ব্যয় করা লক্ষ লক্ষ টাকা এই কালবৈশাখীর তাণ্ডবে ক্ষতির মুখে পড়ে যায়। বর্তমানে এই এলাকার কৃষকরা চাইছে এই কালবৈশাখী ঝড়ে তাদের এই ব্যাপক ক্ষতির মুখ থেকে উদ্ধার করতে যেন রাজ্যের কৃষি দপ্তরের সাহায্যে হাত বাড়িয়ে দেয়। অন্যদিকে একাংশের দাবি, ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে এবছর খোয়াই জেলা তেলিয়ামুড়া মহকুমা শহর রাজ্যের বিভিন্ন বাজারে সবজির সংকট দেখা দিতে পারে। কারণ কালবৈশাখী তাণ্ডবে ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে এবছর বাজারে পর্যাপ্ত সবজির যোগান দিতে পারবে না কৃষকরা।
এখানে
কালকে বৃষ্টি হতো অনেক মানুষের ক্ষতি হয়েছে, গৃহস্থরা টমেটো গাছ, পাকনা টমেটো জোড়া পড়তেছে, পচা লাগছে মানুষের। বেগুন গাছ এবং লাউ গাছ, লাউয়ের চার সব ভেঙে হলাই দিছে তুফানে।
তুফানে তো কৃষকরা ক্ষতিগ্রস্ত।
কৃষকরা ক্ষতিগ্রস্ত অনেকই হয়েছে, কত কৃষিকাজ জড়িত।
আপনিও কি কৃষিকাজের সঙ্গে জড়িত? কত বছর ধরে কৃষিকাজ করতেছেন?
আমি তো আজকে না সতেরো আঠারো বছর।
এই এলাকাতে লোকজন যারা আছে তারা কি সবাই মোটামুটি কৃষিকাজের সঙ্গে জড়িত?
বেশিরভাগ কৃষিকাজ জড়িত আছে।
কোন এলাকা এটা?
বাইশ গড়িয়া।
আপনার নাম?
আমার নাম Tinku Das.
Bureau report, Longai T V.